সত্যি নবীকে ভালোবাসি? কারা কারা ভালোবাসেন দুইটা হাত উঁচু করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী। আমার রামচন্দ্রপুরের আব্বুরা, মুরাদনগর থানাধীন বিভিন্ন গ্রাম থেকে আমার বাবারা, আমার যুবক ভাইয়েরা, এই এলাকায় আমি এই মাসে কয়েকটা মাহফিল করে গেছি। গত এই মাসের 4-5 দিন আগে একটা আমার প্রোগ্রাম ছিল, আসতে পারি নাই যে কোনো সমস্যার কারণে। আমার আব্বুরা বাবারা, দুনিয়ার সমস্ত খেয়ালগুলা বাদ দিয়া যে নবীর আদর্শ আজকে মুসলমান ভুলে গেল, যেই নবীর মোহাব্বত আজকে মুসলমানের হৃদয়ে নাই, যাকে দেখতে দেরি হবে জাহান্নামের আগুন তার জন্য চিরতরে হারাম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর দিদারের আশায় এই এলাকার মানুষ আমাকে অনেকে ভালোবাসেন, যারা আমাকে চিনেন। আমি মাওলানা রমজান আলী আশিকি হুজুর যদি আজকে মারা যায়, আমার অত্যন্ত আদরের সন্তানগুলা আমার 2-3 দিন কাঁদার পরে তারা আমাকে ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? রামচন্দ্রপুরের এই এলাকার আমার কোন আব্বু যদি মারা যায়, তার ছেলে মেয়ে বিবি বাচ্চাগুলা 2-3 দিন কাঁদার পরে তার জন্য আর কাঁদবে না। কথা বলেন ঠিক কিনা? এমন মায়ার নবী, এমন দয়ার নবী আল্লাহ আমাদেরকে দান করেছেন, যে নবীজির চক্ষু মুবারকের পানি এখনো উম্মতের জন্য থামে নাই। ওই নবীর ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে, আদর নিয়ে, ওই নবীর দিদারের আশায় সকলে মুহাব্বতে জবান খুলে পড়ে আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে মাশাআল্লাহ, মারহাবা। যেদিন তোমায় ডাক পড়িবে কবর মাঝে শুইতে, কবরে শুইতে হবে রে বাবা, জোরে আওয়াজ করে বলুন না, কবরে শুইতে হবে নি? যেদিন তোমায় ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কি শুই করছনি বন্ধু তাহার মাঝে বিছাইতে। আল্লাহুম্মা সাল্লি জোরে মাওলানা আল্লাহ তুমি বারে বারে নসিব করো মদিনায়, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি জোরে। আমার বাড়ি নবী অনেক দূরে, আপনি কাঁদেন মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, কেমনে যাব আপনার কাছে, স্বপনে এসে বলেন না। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাশাআল্লাহ ওয়া আলা আলি মাওলানা। মুহাব্বতে একটু জিকির হবে, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ভালো লাগে না ইলাহা, ও লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা, ও লা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বুরা বাবারা, জিকির করতে আপনাদের কাছে ভালো লাগেনি? জিকির মানে কার স্মরণ? এই পিছনেরা কথা কয় না করে, এ পাগলটা আসুক রে। জিকির মানে কার স্মরণ? জোরে কইতে হইব। জিকির মানে আল্লাহ পাকের স্মরণ। মানুষ যখন নাকি শরীরের মধ্যে ময়লা হয়, ময়লা লাগার পরে তার শরীর থেকে ময়লা পরিষ্কারের জন্য বাজার থেকে সাবান দিয়া গোসল করার পরে তার শরীর পরিষ্কার হয়। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা লতিফায় কলব আছে। মানুষ যখন নাকি গুনাহ করে, গুনাহ করার কারণে তার কলবের মধ্যে কালো কালো দাগ পড়ে যায়। আমার আব্বুরা বাবারা, যেহেতু এলাকার মানুষ তরিকাপন্থী মানুষ, এলাকায় হাজার হাজার মুরিদান আছে, সোনাকান্দা পিসা হুজুরের কথা বলেন ঠিক কিনা? আমার আব্বুরা বাবারা, গুনাহ মাফের নিয়তে একসঙ্গে এক আওয়াজে কিছুক্ষণ সময়ের জন্য আমরা মোহাব্বতে ইসমে জাতের এক জরবে জিকির করব। কেউ তাড়াহুড়া করবেন না। কেউ যদি বাইরে যান আবার বন্ধ করে আমার সঙ্গে এক আওয়াজে জিকিরটা করবেন, মনে থাকবে সকলের মোহাব্বতে। আল্লাহ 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 আল্লাহ। দয়ার নবী মায়ার নবী আসেন মদিনায়, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। আসে কেনা যেতে চাই, আসে কেনা যেতে চাই সোনালি রওজায়, আমার দয়ার নবী মায়ার নবী আসেন মদিনায়, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, মারহাবা। কঠিন হাসরের কথা মনে যখন পড়ে, আল্লাহ মনে যখন পড়ে, কি অবস্থা হইবে আমার মাশাআল্লাহ, কি অবস্থা হইবে আমার পুলসিরাতের পারে। ও দয়াল আমরা গুনাহগার, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজরাইল যখন পাটা এ বাই আমারে দুয়ারে, আল্লাহ আমারে দুয়ারে, দয়া করে নূর নবীকে মাশাআল্লাহ আল্লাহ, দয়া করে নূর নবীকে রাইখো আমার দ্বারে। ও দয়াল আমরা গুনাহগার, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লোক সমাজে যেটা বলে ছাড়ব না প্রেম জীবন রে, আর কি দেখা হবে মুর্শিদ জীবন রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, একসঙ্গে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আসাতে আপনারা খুশি না বেজার? 3 দিন ব্যাপী ঐতিহাসিক 23তম ওয়াজ ও দোয়ার মাহফিলের যিনি আজকের এই 3 দিন ব্যাপী মাহফিলের যিনি সভাপতি, ভারতীয় উপমহাদেশের আধ্যাত্মিক প্রাণকেন্দ্র, এলমে শরীয়ত, এলমে তরিকতের মার্কাজ, কথা বলে ঠিকই না?